শারদীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। শুরু করছি আর একটা নতুন ব্লগ। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। দক্ষিণ কলকাতার নানান চমকপ্রদ মণ্ডপ তুলে ধরব আপনাদের সামনে। দক্ষিণ কলকাতার পুজোর মানচিত্রে এক বিশেষ নাম বাদামতলা আষাঢ় সংঘ। দীর্ঘ সাতাশি বছর ধরে এই বারোয়ারি পুজো দর্শনার্থীদের চমক দিয়ে আসছে নতুন নতুন থিম ভাবনায়, আর এবছরও তার ব্যতিক্রম নয়। দু হাজার পঁচিশ সালে বাদামতলা আষাঢ় সংঘের থিম আরজি the prayer. আধুনিক বিচারের ভাবনাকে বাস্তব রূপ দিয়েছেন শিল্পী সোমনাথ দলুই। আদালতের প্রতীকী কাঠগড়া, আইনের দেবী আর বিচার ব্যবস্থার নানা প্রতীক সবকিছুই এবার দেখা যাবে এই পূজা মণ্ডপে। প্রতিমা নির্মাণের দায়িত্ব নিয়েছেন শিল্পী পল্লব জানা। তার শিল্পকর্মে প্রতিফলিত হচ্ছে আরজির গভীরতা আর ভক্তির শক্তি। শুধু দৃশ্য নয়, শ্রুতিতেও থাকবে নতুনত্ব। এবছরের পুজো মণ্ডপে আবহ সঙ্গীতের বিশেষ গুরুত্ব থাকছে। এবার বাদামতলা আষাঢ় সংঘ আপনাদের সামনে হাজির করেছে অভিনব থিম আরজি the prayer, যেখানে ভক্তি, ন্যায় আর ঈশ্বর বিশ্বাস মিলিয়ে তৈরি হবে এক অনন্য অভিজ্ঞতা।
কলকাতার পুজোর আবহ শুরু হতেই চারদিকে একটাই উন্মাদনা। থিম পুজোর জাদুতে প্রতিটি মণ্ডপ যেন এক একটা শিল্পকর্ম। আর দক্ষিণ কলকাতার সবচেয়ে প্রতীক্ষিত নামগুলির মধ্যে অন্যতম হল ছেষট্টি পল্লী। এবছর ছেষট্টি পল্লীর পুজো বিশেষ, কারণ তারা উদযাপন করছে ছিয়াত্তরতম বর্ষ। আর এই বিশেষ বছরকে কেন্দ্র করে তাদের থিম একেবারে অন্য মাত্রার। থিমের নাম শক্তিরূপা the mystic divine. এই থিমের মূল ভাবনা নারীর শক্তি, রহস্যময়তা আর দেবত্বকে সামনে আনা। আর সেই শক্তির প্রকাশ ঘটছে একেবারে দক্ষিণ ভারতের কেরল থেকে আসা ঐতিহ্যবাহী লোকশিল্প থেইয়ামের মাধ্যমে। Theyyam কেবলমাত্র এক ধরনের লোকশিল্প নয়, এটি দেবত্বের প্রতীক, যেখানে মানবদেহের মাধ্যমে ঈশ্বরী শক্তির আবাহন হয়। সেই আধ্যাত্মিক আবহ এবার দেখা যাচ্ছে কলকাতার বুকে ছেষট্টি পল্লীর প্যান্ডেলে। মণ্ডপের সাজসজ্জাও হয়েছে অভিনব। উপরের অংশে ব্যবহৃত হয়েছে বাংলার বাঁকুড়া থেকে আনা ঐতিহ্যবাহী টালি। দেশের নানা প্রান্ত থেকে সংগ্রহ করা উপকরণে সাজানো হচ্ছে এই শিল্পকর্ম। পুরো প্রজেক্টের শিল্প নির্দেশনা দিচ্ছেন খ্যাতনামা শিল্পী গোপাল পোদ্দার। তার হাত ধরে এক টুকরো কেরল চলে এসেছে কলকাতার অন্দরে শক্তিরূপার আধ্যাত্মিক যাত্রায়। দক্ষিণ কলকাতার ছেষট্টি পল্লী এবার সত্যি হয়ে উঠবে শক্তিরূপা the mystic divine. এই পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন মণ্ডপ নিয়ে।